কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, থাকবো শুধু আমি আল্লাহ। এই জন্য পৃথিবীর মানুষেরা শুনে রাখো, এই পৃথিবী থেকে সব কিছু যখন শেষ হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ তার মৃত্যুবরণ হয়ে যাবে। পৃথিবীর কোনো মানুষ যদি মৃত্যু থেকে পলায়ন করতে চায় তাহলে সে পারবে না। পারবে? কথা বলেন। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পৃথিবীর মানুষেরা ভালো করে শোনো, তুমি যদি ইচ্ছা করো মৃত্যু থেকে পলায়ন করতে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি কখনো মৃত্যু থেকে তুমি পলায়ন করতে পারবা না। তুমি যদি সুদূর দুর্গের ভিতরেও যদি প্রবেশ করো, তারপরও তুমি মৃত্যু থেকে বাঁচতে পারবা না। ঠিক কিনা বলেন? মৃত্যু থেকে বাঁচতে পারবা না। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। তুমি যদি মৃত্যু থেকে বাঁচতে চাও, মৃত্যু থেকে যদি তুমি পলায়ন করতে চাও, এই মৃত্যু তোমাকে একদিন পাকড়াও করবে। আমি অনেক মাহফিলে, সকল মাহফিলে একটা কথা বলি, পৃথিবীতে যখন এসেছি মৃত্যু আমাদের হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যখন পৃথিবীর মধ্যে আমাদেরকে পাঠাইয়া দিছেন, আল্লাহ পারতেন দশ বছর পরে আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠাইতেন, কিন্তু বিশ বছর আগে পৃথিবীর মধ্যে পাঠাইয়া দিছেন। যদি আমি বিশ বছর আগে যদি পৃথিবী থেকে এসে থাকি, বিশটা বছর আমার জিন্দিগি থেকে চলে গেছে, এই বিশটা বছর কি আরো আমার ফিরে আসবে? কথা বলেন, কারো ফিরে আসবে না। যত দিন যত দিন যায়, যত সেকেন্ড যায়, একের পর এক একটা সেকেন্ড আপনার জীবনের থেকে চলে গেছে। আপনার জীবনে এই একটা সেকেন্ড আর কখনো ফিরে আসবে না। শুক্রবার আসে, কিন্তু এই শুক্রবার আর কখনো জীবনে ফিরে আসবে না, ঠিক কিনা বলেন? শুক্রবার যাবে, শনিবার যাবে, টাইম যাবে, সেকেন্ড যাবে, সময় যাবে। আজ-জামানু কাউলুন, প্রত্যেকটা মানুষের হচ্ছে সময় কম। ওই অল্প সময়ের মধ্যে আপনার আমার ঈমান আর আমলকে বানায় যাইতে হবে, ঠিক কিনা বলেন? ও প্রিয় ভাইরা আমার, ভালো করে শুনেন, মৃত্যু থেকে কখনো বাঁচা সম্ভব না।
ঘর থেকে বের হয়েছে, বাজারে রওনা হবে, রাস্তার মধ্যে মৃত্যু হয়েছে কি হয়েছে না কথা বলেন। যুবক বের হয়েছে মোটর সাইকেল নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে বের হয়েছে। হঠাৎ করে শোনা যায় ওই যুবক তার তিনজন বন্ধুকে নিয়ে দুইজনেই ইন্তিকাল ফরমায় আছেন, ঠিক কিনা বলেন? যুবক আর ঘরের মধ্যে ফিরে আসে না। সন্তান চাকরি করে অফিসে। কিছুদিন আগে দেখলাম, ও প্রিয় ভাইয়েরা আমার ভালো করে শুনেন, সন্তান অফিস থেকে বাড়িতে আসবে, স্ত্রী ফোন দেয়া বলে, স্বামী আমার, তোমার সন্তানের জন্য ইলিশ মাছ নিয়ে আসবা। সন্তান মা বলে, আমার জন্য ইলিশ মাছ নিয়ে আসবি রে সন্তান। সন্তান বাজারে গেল, ইলিশ মাছও কিনলো, ব্যাগের মধ্যে রাখলো, মোটর সাইকেল দিয়ে যখন আসবে, ট্রাক এসে ধাক্কা মেরে সন্তানটার সাথে সাথে ইন্তিকাল ফরমায় আছেন, ইন্তিকাল ফরমায় আছেন। ইলিশ মাছগুলা ছড়ায়া ছিটায়া রাস্তার মধ্যে রয়েছে, কেউ আর ইলিশ মাছের দিকে তাকায় না। সন্তানও জানতো না আজকে যদি আমি মাছগুলা কিনে নিয়ে যাব বাড়িতে, তার মনের মধ্যে চিন্তা, বাড়িতে গিয়া তার স্ত্রী সন্তান পিতা মাতাকে নিয়ে একসাথে খাবার খাবে। সে কি কখনো জানতো তার মৃত্যু হয়ে যাবে? কথা বলেন, সে কি কখনো জানতো? না না, সে কখনো জানতো না তার রাস্তার মধ্যে ইন্তিকাল হয়ে যাবে। কিন্তু আল্লাহর হায়াত বড় বুঝা বড় দায়, তার কার কোন সময় হায়াত শেষ হয়ে যাবে কেউ বলতে পারে না। অনেক মানুষ এই জায়গার মধ্যে আছে, বাড়িতে যাওয়ার পরেও মৃত্যু হয়ে যাইতে পারে, কোনো গ্যারেন্টি নাই, ঠিক কিনা বলেন? হায়াত শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আমি হায়াতকে কারো জানাই নাই, কার হায়াত কতটুকু এটা আমি গোপন রেখেছি। কিন্তু কারণ একটাই, বান্দা যে কোনো সময় যেন আমার কাছে তওবা করে ফিরে আসে, ঠিক কিনা বলেন? কারণ একটাই, বান্দা সব সময় যেন আমাকে ভয় করে, আমার ইবাদত করে, এই জন্য আমি আল্লাহ তাআলা হায়াতকে গোপন রাখছি। বান্দার কোনো গ্যারেন্টি নাই কার কখন মৃত্যু হয়ে যায়। কিন্তু মৃত্যুটা যদি ইমানি হালতে না হয়ে যদি বদ নসিব বদ খাতেমা যদি আমাদের মৃত্যু হয়, তাহলে কি বাঁচা যাবে? কথা বলেন, বাঁচা যাবে? কথা বলেন, বাঁচা যাবে? রাস্তা কয়টা? কথা বলেন, রাস্তা কয়টা? দুইটা। একটা হচ্ছে জান্নাত, একটা হচ্ছে জাহান্নাম। ও প্রিয় ভাইয়েরা, যুবক ভাইয়েরা, ভালো করে শুনেন, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। আপনি যদি জান্নাতে যেতে চান তাইলে মৃত্যু হবে, মৃত্যু লাগবে ইমানি মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু লাগবে ইমানি মৃত্যু।
আপনি যদি জাহান্নাম হয়ে যান তাইলে আপনার বদ নসিব, বদ খাতেমা আপনার যদি হয়ে যায় তাইলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। ও প্রিয় ভাইরা আমার, আমরা ইমানি মৃত্যু চাই নাকি বদ মৃত্যু চাই? কথা বলেন, সবাই বলতে হবে ইমানি মৃত্যু চাই কি চাই না? প্রত্যেকে ইমানি মৃত্যু চাই। আজকে যদি আপনার আমার ইমানি মৃত্যু হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের জন্য অপেক্ষা করতে হবে না, জান্নাত আপনার আমার জন্য অপেক্ষা করবে, ঠিক কিনা বলেন? কোনো কষ্ট নেই। কত মানুষ মসজিদে নামাজ পড়তেছে, নামাজ পড়া অবস্থায় তার মৃত্যু হয়ে যায়, ঠিক কিনা বলেন? কত মানুষ, কত ইমাম সাহেব মসজিদের মধ্যে জুমার খুতবা দিতেছে, খুতবা দিতে দিতে মৃত্যু হয়ে যায়, এটা ইমানি মৃত্যু, ঠিক কিনা বলেন? দোয়া করতেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতে করতে মৃত্যু হয়ে যায়, ইমানি মৃত্যু। আবার কত মানুষ গান গাইতেছে, গান গাইতেছে, মৃত্যু হয়ে যায়, ঠিক কিনা বলেন? কত মানুষ নাচতেছে নাচতেছে, হারাম কাজের মধ্যে লিপ্ত আছে, তার মৃত্যু হয়ে যায়। কত মানুষ বিভিন্ন ব্যভিচারের মধ্যে লিপ্ত আছে, মদ খাইতেছে, নেশা করতেছে, নেশা অবস্থায় তার অজ্ঞান হয়ে গেছে, আর কখনো তার প্রাণটা ফিরে আসে না, ঠিক কিনা বলেন? ও প্রিয় ভাইরা আমার, ভালো করে শুনেন, এই মৃত্যু এমন একটা বিষয়, কার কোন সময় আসবে কেউ আমরা বলতে পারি না। এই জন্য মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা নাই, মৃত্যু থেকে পলায়ন করতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি কাঁচের ঘরও যদি তুমি তৈরি করো, ওই কাঁচের গ্লাসের মধ্যেও যদি তুমি প্রবেশ করো, তারপরও তোমাকে মৃত্যু একদিন তোমাকে পাকড়াও করবে, ঠিক কিনা বলেন?